আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। নোংরা বশীকরণ, যে কোনো নারীকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন। খুব খতরনাক পাওয়ারফুল তাবিজ। যে নারীর উপর প্রয়োগ করবেন সেই নারী আপনার সাথে মিলন করার জন্য পাগলপারা হয়ে উঠবে। এটি একটি নোংরা বশীকরণ। তিনটা তরিকায় কাজ করতে পারবেন, একটা তরিকা আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনাদের মেন্সের কাপড় উপর লিখতে হবে। মহিলাদের যে কাপড়, মেন্স কাপড়, সে কাপড়ের উপর আপনি তাবিজ তিনটা লিখতে হবে। শনিবার, মঙ্গলবার দুপুর টাইমে লিখে নেবেন। এখানে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে তিনটা সলিতা বানিয়ে দেবেন। সেই টাইমে একটা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন। পরের দিন ওই টাইমে আরেকটা আগুনে জ্বালাইবেন, পরের দিন আরেকটা আগুনে জ্বালাইবেন। 3 দিন তিনটা করেন। শনিবার অথবা মঙ্গলবারে কাজ করবেন, ঠিক দুপুর 12টা বাজে। যে নিয়ম বললাম এই নিয়মে যদি আপনারা কাজ করতে পারেন, 100% ওই নারী বিছানায় আসতে বাধ্য থাকবে। তবে মেন্সের কাপড়টি যে কারো নিতে পারবেন, যার উপর প্রয়োগ করবেন তারই কাপড় নিতে হবে, তার কোনো মানে নেই। এখানে যে কারো মেন্সের কাপড় আপনারা সংগ্রহ করে কাজটি করতে পারবেন। কাজটি অবশ্যই শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে করবেন। 100% কাজ হবে, চ্যালেঞ্জিং এটি কাজ হবে। যার উপর প্রয়োগ করবেন সে যত বড় কঠিন হৃদয়ের হোক আর যত বড় দেমাদি নারী হোক, আপনার বিছানায় আসতে সে বাধ্য থাকবে। এগুলো পরীক্ষিত।